সবাইকে স্বাগতম আজকে নতুন ভিডিওতে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করবেন। এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। তো প্রথমে আপনার মোবাইল ফোন থেকে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে ক্রিয়েটর স্টুডিও অ্যাপসটি ডাউনলোড করবেন। আর যদি ডাউনলোড করা থাকে তাহলে কোনো সমস্যা নাই, এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনার যে চ্যানেলটি সেই চ্যানেলটি লগ ইন করবেন। আমার চ্যানেলটি আগেই লগ ইন করা আছে, এখানে লগ ইন করা আছে দেখুন আমার চ্যানেলটি। তো এখানে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পরে দেখবেন আমার এখানে সম্পূর্ণ ক্রাইটেরিয়া যেগুলো আছে সম্পূর্ণ ফুলফিল হয়ে গেছে। 2 step verification, follow community guideline সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম এখানে সবই কমপ্লিট হয়ে গেছে। তো উপরে দেখতে পাচ্ছেন যে apply to the YouTube partner program, এখানে আমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। রিভিউ বেসিক টার্মস, এখানে স্টারে ক্লিক করলাম। স্টারে ক্লিক করার পরে এইগুলো আর পড়ার এখন কোনো দরকার নাই, যেহেতু যারা ইউটিউব চ্যানেল করবেন সকলে এগুলো আগে থেকেই পড়ে নেন। এখানে পড়ার পরে এখানে টিক মার্ক করবো। টিক মার্ক করার পরে অ্যাকসেপ্টে ক্লিক করব। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে একটু সময় লোড নেবে। লোড নেওয়ার পরে দেখবেন এটা ডাউন হয়ে গেছে। একটু সময় নেবে, যেহেতু প্রথম প্রসেসটা কমপ্লিট হওয়ার পরে দ্বিতীয় প্রসেসে যাবে। এখানে প্রথম প্রসেসটা দেখতে পাচ্ছেন, এখানে সবুজ টিক মার্ক উঠে গেছে। তারপরে 2 নম্বর অপশন হচ্ছে sign up for Google AdSense. আমি এখান থেকে স্টারে ক্লিক করব। এই স্টারে ক্লিক করার পরে যদি এখানে করছে do you have an AdSense account, yes I have an AdSense account. যদি আপনার একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে দেবেন yes I have an AdSense account. আর যদি না থাকে তাহলে no I need to create one এখানে করবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট নাই বা আছে এরকম যদি না জানেন তাহলে I don't know, আমি জানি না। যেহেতু আমার আগে অ্যাকাউন্ট করা আছে আমি এখান থেকে I have an AdSense অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমার এখানে জিমেলটা চাবে, আমার যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট করা আছে যে অ্যাকাউন্টে, এখান থেকে আমার জিমেলগুলো আছে, আমি এখানে জিমেলগুলো ব্লার করে দিচ্ছি।
আমি আমার অ্যাডসেন্সে লগ ইন করবো। লগ ইন করার পরে দেখতে পাবেন আমার এখানে জিমেলের আইডি, জিমেল আইডি দেখা যাবে, এখানে পাবলিশ আইডি সব কিছু এখানে শো করবে। আর এখানে আমার যে ইউটিউবের যে চ্যানেল লিঙ্ক আছে, এখানে ইউরো ওয়েবসাইটে আমার এখানে চ্যানেল লিঙ্কটা নিয়ে নেবে। পরবর্তীতে বলছে এখানে অ্যাকসেপ্ট অ্যাসোসিয়েশন করতে, এখানে লিঙ্ক নেওয়ার পর আমি এখানে অ্যাকসেপ্ট অ্যাসোসিয়েশন করে দিই। যেহেতু আমার আগেই এই অ্যাকাউন্টটা করা আছে এবং ভেরিফাই অ্যাকাউন্ট, আমি এই জন্য এখানে অ্যাকসেপ্ট অ্যাসোসিয়েশন ক্লিক করে দিলাম। অ্যাকসেপ্ট অ্যাসোসিয়েশনের পরে এখন একটু লোড নেবে। লোড নেওয়ার পরে হয়তো দেখা যাবে যে আমি যদি এখানে রিডিরেক্টে ক্লিক করি, আমার ইউটিউবের যে স্টুডিও পেজটা আছে, ইউটিউব স্টুডিওতে আমার নিয়ে যাবে। ইউটিউব স্টুডিওতে নেওয়ার পরে ওইখানে দেখবেন এখানে ইন প্রোগ্রেসে থাকবে। ও এখানে আমার কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় স্টেপ আমার কমপ্লিট। যেহেতু আমার আগের অ্যাকাউন্টটা ভেরিফাই অ্যাকাউন্ট এবং এখানে কোনো সমস্যা নাই, সেজন্য আমার আগেই এইটার সাথে সাথে আমার এটা অ্যাপ্রুভ নিয়ে নিয়েছে। তারপরে যে গেট রিভিউ 3 নম্বর যে অপশনটা, আমার এটা চ্যানেলটা রিভিউতে আছে যে মনিটাইজেশন তারা দিবে কি দিবে না, বা সময় নেবে, হয়তো 24 ঘন্টার ভিতরে দিয়ে দেবে বা 24 ঘন্টারও বেশি লাগতে পারে এখান থেকে মনিটাইজেশন দিতে। আর যদি আপনাদের চ্যানেলের জন্য কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং চ্যানেলের জন্য বলবো যে আগে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন। আগে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখলে দেখবেন যে সাথে সাথে অ্যাডসেন্স অ্যাপ্রুভ নিয়ে নেবে। দ্বিতীয় স্টেপে কোনো সমস্যা করবে না। দ্বিতীয় স্টেপে অনেকে ঝামেলা করে, অ্যাডসেন্স ভেরিফাই করা থাকে না, অ্যাডসেন্সে টিন সার্টিফিকেট করা থাকে না। আর এখন অ্যাডসেন্সে একটা নতুন সমস্যা করেছে, সেটা হলো আইডেন্টি ভেরিফাই। এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা লাগে, অথবা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এইসব দিয়ে ভেরিফাই করা লাগে। যেহেতু আমার অ্যাডসেন্সটা আগেই অ্যাপ্রুভ করা, ভেরিফাই করা, সেজন্য আমার অ্যাডসেন্সটা সাথে সাথে নিয়ে এনেছে। এবং 3 নম্বর যে অপশনটা আছে গেট রিভিউ, আমার এখানে চ্যানেলের মনিটাইজেশনের জন্য পলিসি, আমার কোনো পলিসি ইস্যু আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, সেজন্য আমার এইটা গেট রিভিউতে রাখছে, মানে ইন প্রোগ্রেস রাখছে, হয়তো 24 ঘন্টার ভিতরে মনিটাইজেশন দিয়ে দেবে। তো যারা নতুন আছেন আমার চ্যানেলে, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।